আমিও আপনাদের মতো একজন প্রবাসী, দূরপ্রবাসে থাকি। জানি না আমার কথাগুলোর সাথে আপনারা একমত হবেন কিনা। আমরা প্রবাসীদের সবচেয়ে বড় ভুল কোনটা জানেন? আমাদের এই ভিতরের আবেগটা সবচেয়ে বেশি। এই আবেগটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, ধরে রাখতে পারি না। তাই পরিবারের লোকজন, আত্মীয় স্বজন সবাই আমাদের এই আবেগটা নিয়ে খেলা করে, মজা করে। পরিবার থেকে যখন আপনার কাছে আমার কাছে ফোন দিয়া টাকা চাই যে ৫,০০০ টাকা খুবই জরুরি, জলদি পাঠাও, তখন আমরা কি করি? ওই টাকা পাঠানোর জন্য পাগল হয়ে যাই। অথচ আমার আপনার পকেটে ৫০-১০০ টাকার উপরে কোনো টাকা নাই, বেতন আসারও কোনো এখন নামগন্ধ নাই। তখন আমরা বন্ধু বান্ধবের থেকে রেন্ট কইরা ওই ৫,০০০ টাকা পাঠাই। পরিবারের লোকজন কিন্তু জানে না যে আপনি আমি কারো কাছ থেকে রেন্ট কইরা টাকা পাঠাইতেছি। তারা মনে করে যে আপনার কাছে অনেক টাকা আছে, চাইলেই টাকা পাওয়া যায়। যখন আপনি বিয়েটা করবেন তখন কিন্তু আর আগের মতো ঠিকঠাক টাকা পয়সা দিতে পারবেন না। তখন পরিবারের লোকজন বলবো যে আগে তো ছেলের কাছে ফোন দিলে টাকা পাওয়া যেত, এখন বিয়ের পর আর কেন টাকা পাওয়া যায় না? নিশ্চয় সে নিজের অ্যাকাউন্টে টাকা রাখে, নয়তোবা শ্বশুর বাড়িতে সে জুলা করে। তখন আপনি চিল্লায় যদি তাদেরকে বলেন যে আমি তো ওই সময় টাকা পয়সা রেন্ট করে দিতাম বন্ধু বান্ধবের কাছ থেকে নিয়ে, কখনো তারা এটা বিশ্বাস করবে না। তাই ভাই, প্রবাসে আছেন, নিজের আবেগটারে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। আর আপনি যদি মাসে বেতন পান ৩০,০০০ টাকা, বাড়িতে সবসময় দিবেন ২০,০০০ টাকা। সবসময় তাদেরকে অভাব দেখাইবেন যে আমি খুব অভাবের মধ্যে আছি, আমি নিজে ভালোভাবে চলতে পারি না, এর বেশি আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আপনি যদি বেতন ৩০,০০০ পায় ৫০,০০০ টাকা রেন্ট করে আরও পাঠান, তখন পরিবারের লোকজন সবসময় মনে করবো, ওহ আমার ছেলে তো প্রচুর টাকা কামায়, চাইলে শুধু টাকা পাওয়া যায়। তাই ভাই, সবসময় যেন পরিবারের কাছে বিয়ের আগেও ভালো থাকতে পারেন, বিয়ের পরও যেন ভালো থাকতে পারেন, এই আবেগটাকে নিয়ন্ত্রণ করেন আর রেন্ট করে বাড়িতে টাকা পাঠায়েন না। তাহলে কিন্তু আপনি কারো কাছেই ভালো থাকতে পারবেন না, সবসময় অবহেলার পাত্রই হইয়া পড়ে থাকবেন। এরকম ভুল করে হাজারো প্রবাসী এখন এই দূরপ্রবাসে দুই চোখের শুধু পানি পালাইতেছে যে জীবনে কি ভুলটা টানা করলাম। তাই আপনি আমার মতো বা অন্যদের মতন ভুল কাজটা কিন্তু কইরেন না।